এই পাখিটি কিন্তু মানে এমনি এমনি আহত হয়নি। ওর এই যে মুখটা ভেঙে গেছে, একটা ঠোঁট, একটা ঠোঁট ভেঙে গেছে। এই ঠোঁটটা কিন্তু এমনি এমনি ভেঙে যায়নি, নিশ্চয়ই কোনো মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত। হয়তো কোনো কাঠুরিয়া ওর গাছ, যে গাছে বাসা বেঁধে থাকতো সে গাছটা হয়তো গাছের ডাল কেটেছে, অথবা সে গাছটি হয়তো কেটে ফেলতে গেছে, অথবা কেউ ঢিল ছুঁড়েছে। মানুষেরা নিজেদের বসবাস, বাড়িঘর, আসবাবপত্র তৈরি করার জন্য এই পাখিদের, নিরীহ পাখিদের বাসা, ঘর, বাচ্চা, এমনকি এই পাখিদেরও মেরে ফেলছে প্রতিদিন। ঘটছে বাংলাদেশে এবং পৃথিবীর কোথাও না কোথাও। এভাবেই যদি চলতে থাকে মানুষের এই নৃশংসতা, মানুষের এই নরপৈশাচিকতা, তাহলে এই পাখিরা আসলে কোথায় যাবে?
দেয়া দেখো তো দেখি।
অলরাইট, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ময়না পাখি।
ময়না পাখি।
এই ময়না পাখিটিকে এই মাত্র আমার ছোট ভাই ইভান রেস্কিউ করে নিয়ে এসেছে।
আয় আর আমার বন্ধু।
তো এই ময়না পাখিটিকে আমার ছোট ভাই এই মাত্র নিয়ে এসেছে আমাদের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ময়না পাখিটি খুবই আহ, আহত হয়েছে।
বল বল।
তো ইভানের মুখ থেকে শুনি আসলে এই ময়না পাখিটি কিভাবে ও পেলো এবং বিস্তারিত ঘটনা ওর কাছে শুনবো। ইভান বলো, জোরে বলো।
আমরা রাস্তা দিয়ে খেলতেছিলাম, আমরা রাস্তায় মিছিল দেখতেছিলাম।
হ্যাঁ
এই মুহূর্তে তখন আমরা দেখি যে পাখিটা ডাল থেকে পড়ে হাঁটতেছে, লাফায় লাফায় হাঁটতেছে।
হ্যাঁ হুম মানে হঠাৎ তুমি রাস্তা দিয়ে খেলছো মাঠে, হঠাৎ কি দেখো?
হুম। গাছ থেকে পাখিটা পড়ে খুঁড়াই খুঁড়াই হাঁটতেছে।
হ্যাঁ হ্যাঁ তোমার বন্ধুকে আসো, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
তখন আমি আর আমার বন্ধু ওটা ধরলাম।
সাব্বাস, ভালো কাজ করেছো তোমরা। কি নাম তোমার?
রোহান।
রোহান না? তো দেখুন দর্শক, এই মুহূর্তে আমার হাতে এই পাখিটি রয়েছে। তো পাখিটিকে ছাড়ছি না এই জন্য যে পাখিটি খুবই আহত, ঠোঁট ভাঙা, এবং পাখিটি উড়তে পারবে না।
ঠোঁট ভাঙা।
যে কোনো অসাধু কোনো ব্যক্তির হাতে পড়লে অবশ্যই ও ক্ষতিগ্রস্ত হবে, মেরেও ফেলতে পারে। মানুষ এত হিংস্র জাতি, দেখা গেল ওকে খেয়েও ফেলতে পারে, বলা যায় না। তো এটা যেহেতু খাবার কোনো পাখি নয় নয় এটা হচ্ছে ময়না পাখি। আমার হাতে দেখছেন ময়না পাখি। ময়না পাখি কিন্তু খুবই একটি উন্নত জাতের পাখি, কথা বলতে পারে, এবং ময়না পাখির বেশ চড়া মূল্য রয়েছে বাজারে। যদিও পাখি আহ, বিক্রি করাটার পক্ষে আমি নই। এখন এসে তো ও, ও, এখন বলো কিভাবে কিভাবে এই হয়েছে বলো, কিভাবে তারপর তুমি কিভাবে আনলা ওকে বলো।
হুম? তারপরে আমি আর আমার বন্ধু বললাম যে ধর, ও এরকম মারতেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা আস্তে করে ধরলাম, ও ধরা দিল।
হুম,
তারপরে তোমার কাছে নিয়ে আসলাম।
তুমি বলো কি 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 দেখছো বলো।
বসে আসো।
আমরা দেখতেছি আহ, উপর থেকে পড়ে এবং নিচে ঝোপঝাড়ের মধ্যে নামলো, আমরা ক- তখন ধরে ফেললাম।
হ্যাঁ, গাছের উপর থেকে পড়ে গেছে
হ্যাঁ।
হুম।
তাই দেখছো তুমি নিজে?
হ্যাঁ।
তোমরাও, তুমিও
দুইজন।
জি।
দুজনে দেখছো কি গাছের উপর থেকে নামলো না?
উপর থেকে নামলো।
দর্শক, এই মুহূর্তে যে মেসেজটি আমি আপনাদের দিতে চাই সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আমি অ্যানিমেলস নিয়ে কাজ করি। আমি প্রচন্ড প্রাকৃতি প্রকৃতি এবং পশু পাখিদের প্রচন্ড ভালোবাসি। আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে একটি কি পাখি এটা, বুলবুলি অথবা শালিকের বাচ্চা গাছ কেটে ফেলার ফলে ওদের বাসা নষ্ট হয়ে যায়। তো তারপরে ওকে আমাদের কনস্ট্রাকশন কাজ করছে আমাদের বাড়িতে, তারা মিস্ত্রিরা ওটা দিয়ে যায়। তো সেখানে যত্ন, আদর, চিকিৎসা সেবা এগুলি দেওয়ার পরে আমরা সেটাকে সুস্থ করে তুলতে পেরেছিলাম। সেটা শেষ পর্ব দেখবেন। এর মধ্যেই এই ময়না পাখিটি আমাদের হাতে চলে এসেছে ইভানের মাধ্যমে। তো এই পাখিটি কিন্তু মানে এমনি এমনি আহত হয়নি, বা ওর এই যে মুখটা ভেঙে গেছে একটা, দেখি ওর এই যে ঠোঁট, একটা ঠোঁট ভেঙে গেছে। এই ঠোঁটটা কিন্তু এমনি এমনি ভেঙে যায়নি, নিশ্চয়ই কোনো মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত, হয়তো কোনো কাঠুরিয়া ওর গাছ, যে গাছে বাসা বেঁধে থাকতো সে গাছটা হয়তো গাছের ডাল কেটেছে, অথবা সেই গাছটি হয়তো কেটে ফেলতে গেছে, অথবা কেউ ঢিল ছুঁড়েছে, অথবা কোনো মানুষ আহ গোলতি দিয়ে, যে এরকম দুইটা ডালের মাঝখান দিয়ে রাবার দিয়ে গোলতি তৈরি করে, আপনারা জানেন কিনা জানি না, অথবা ইয়ার গান, এ ধরনের প্রতিদিন বাংলাদেশের প্রায় প্রতিটা জেলা উপজেলায় শত শত পাখি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আহত হচ্ছে, মারা যাচ্ছে মানুষের নৃশংসতার কারণে। মানুষের নরপৈশাচিক যে আচরণ, যে পশু পাখিদের দেখলে তাদের মারতে হবে, তাদের ধরতে হবে, তাদের বাসা ভাঙতে হবে, এবং মানুষেরা নিজেদের বসবাস, বাড়িঘর, আসবাবপত্র তৈরি করার জন্য এই পাখিদের, নিরীহ পাখিদের বাসা, ঘর, বাচ্চা, এমনকি এই পাখিদেরও মেরে ফেলছে প্রতিদিন। প্রতিটা সেকেন্ডেই এ ধরনের ঘটনা ঘটছে বাংলাদেশে এবং পৃথিবীর কোথাও না কোথাও। এভাবেই যদি চলতে থাকে মানুষের এই নৃশংসতা, মানুষের এই নরপৈশাচিকতা, তাহলে এই পাখিরা আসলে কোথায় যাবে? পাখিরা, পাখিদের অপরাধটা কি? পাখিরা কথা বলতে পারে না, পাখিরা আইনের আশ্রয় নিতে পারে না, থানায় যেতে পারে না, আদালতে যেতে পারে না, এটাই কি তাদের আহ অপরাধ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সব ধরনের ক্ষমতা দেয়নি, পাখিদের এমন কিছু ক্ষমতা দিয়েছে যেটা আমাদের দেয়নি। যেমন আমরা উড়তে পারি না, পাখিরা উড়তে পারে, তাই তো?
জি।
তাহলে পাখিদেরও তো ক্ষমতা আছে। তো আমরা এই পাখিদের, পশুদের যে পরিমাণে আমরা আহত করছি, যে পরিমাণে ওদেরকে ধ্বংস করছি, ওদের বাসা বাড়ি ঘর, ওরা ওদেরও তো বেঁচে থাকার অধিকার রয়েছে, এই অধিকারটা আমরা কেড়ে নিচ্ছি। এর জন্য এই প্রকৃতিকে ধ্বংস করছি আমরা প্রতিনিয়ত।
এটা
এটা কি তুমি, এটাকে কি প্রকৃতি ধ্বংস করাকে কি তুমি সমর্থন করো?
না,
হ্যাঁ বলো, এটা এটাকে কি ভালো চোখে দেখো তুমি?
এটা তো অনেক খারাপ, কারণ প্রকৃতি ধ্বংস করলে আমাদের পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, তুমি কি মনে করো গাছ কাটায় পাখিদের ক্ষতি করা কি ভালো?
না, ভালো না।
হুম? তুমি বড় হয়ে কি কখনো পাখির ক্ষতি করবা?
না, ভালো না।
পশুদের ক্ষতি করবা? বিড়াল কুকুরদের আঘাত করে মানুষ, এটা করবা?
না।
এবার তুমি করবা কখনো?
না, কখনোই না। কারণ আমার দুইটা বিড়াল আছে, আমার একটা বিড়াল মরছে, তাই আমি বুঝি যে কীরকম করছে।
তো হ্যাঁ, আসলে আহ আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে আমরা চেষ্টা করব এই পাখিটিকে চিকিৎসা সেবা দিয়ে যতটুকু পারা যায় সুস্থ করতে, বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। আর আপনাদের কাছে যারা ভিডিওটি দেখেন আমাদের, তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা যতটুকু যে যে যা জায়গা থেকে একটু সচেতন হন, একটু প্রাণীদের প্রতি দয়াশীল হন, সহানুভূতিশীল হন। যেই সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, সেই একই সৃষ্টিকর্তা এই পাখি, প্রাণী, পশুদের সৃষ্টি করেছে। বিড়াল, কুকুর, হাঁস, মুরগি থেকে শুরু করে এই ময়না পাখিটিকেও সেই সৃষ্টিকর্তাই সৃষ্টি করেছে। ওদের যেমন, আমাদের যেমনি বেঁচে থাকার অধিকার রয়েছে, পাখিদের কি বেঁচে থাকার অধিকার আছে?
হ্যাঁ।
হ্যাঁ, বিড়ালের আছে, কুকুরের আছে, আছে না?
সব সব প্রাণীর।
সব প্রাণী।
তো সব প্রাণীরই বেঁচে থাকার অধিকার রয়েছে। এই অধিকারটা থেকে আমরা যেন ওদের বঞ্চিত না করি, ওদের ঘরকে যেন আমরা ভেঙে না ফেলি, ওদেরকে মেরে না ফেলি। আমরা যদি একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আজকের যে প্রাকৃতিক দুর্যোগ, প্রচন্ড গরম, বন্যা, বৃষ্টি, যাই কিছু বলি না কেন, এই সমস্ত প্রকৃতি প্রাকৃতিক বিপর্যয়ের একমাত্র কারণ হচ্ছে প্রাকৃতিক ভারসাম্যকে আমরা নষ্ট করে ফেলেছি আমাদের নিজেদের আরাম, আয়স আয়েশ, ভোগবিলাসের জন্য। এভাবেই যদি পশু পাখি প্রাণীকে আমরা ধ্বংস করতে থাকি, পরিবেশ কি ভারসাম্য রক্ষা করতে পারবে?
না, আর পরিবেশ ধ্বংস হবে।
আর পরিবেশের ভারসাম্য নষ্ট করে প্রাণী, পশু, পাখিদের ধ্বংস করে কখনোই প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা সম্ভব নয়। আর প্রাকৃতিক ভারসাম্য যদি রক্ষা করা না যায়, তাহলে প্রাণীকুলের যত মানুষ থেকে শুরু করে যত সৃষ্টিকুলের যত প্রাণ আছে, কোনো কেউই জীবিত থাকতে পারবে?
না।
আসুন আমরা সচেতন হই, সহানুভূতিশীল হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছে। সেই মানুষ, আমরা মানব জাতি শ্রেষ্ঠ জীব, আমাদের সেই শ্রেষ্ঠ মানবতার উদাহরণ আমরা তৈরি করি। মানবিক দিক থেকে, চিন্তার দিক থেকে, বিবেকের দিক থেকে আমরা যেন শ্রেষ্ঠ হই। শুধু প্রাণী হিসেবে শ্রেষ্ঠ হলেই আমরা সৃষ্টি সৃষ্টির সেরা জীব হতে পারবো না, আমাদের বিবেককেও উন্নত করতে হবে, সেরা করতে হবে। আসুন এ ধরনের পাখিদের প্রতি আমরা সহানুভূতিশীল হই। এদের যদি আমরা পারি আমরা সহায়তা করব, এদের বাসা ভাঙবো না, এদেরকে ধরবো না, হত্যা করবো না, খাঁচায় বন্দি করে রাখবো না। এবং এদের যদি আমাদের কাছে কখনো পড়ে আমরা এদেরকে সেবা, চিকিৎসা দেওয়ার চেষ্টা করব, খাবার, আশ্রয় দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আহ ইভান, তুমি কিছু বলবা? এই পাখিটি কিছুটা অসুস্থ মনে হয়, দেখি ওকে একটু সেবা দেওয়া যায় কিনা।
কলেজ
আর আর তোমরা কি কখনো পাখিদের ক্ষতি করবা না?
না না,
সবসময় প্রতিবারের মতো পাখিদের দেখলে পাখিদের যদি সাহায্য লাগে, আহত হয়, অসুস্থ হয়, তোমরা সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, বলো।
সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you some other time with another video. Tata, bye bye, আল্লাহ হাফেজ। আর পাখিটার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।